আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ বলেছে, বান্দা কোরআনের মালিক আমি, কোরআনের হেফাজত করব আমি। কিভাবে করব, কোন দিক দিয়ে করব, কোথা দিয়ে করব, আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ বলতে পারবে না। ও মুসলমান দরদি, আজকে যারা কোরআনকে নিয়ে রিসার্চ করতে গিয়ে কোরআনের ভুল ধরতে গেল রে বাবা, আজ আমেরিকা, ইউরোপ, ইংল্যান্ড, আপনার জাপান, ফ্রান্স এবং অস্ট্রেলিয়ার মাটি, আজকে তারা বুঝতে পেরেছে যে কোরআন ভুল ধরতেই হবে, কিন্তু কোরআনের ভুল ধরতে গিয়ে বাবা তারা আজকে তারাই কোরআনের মধ্যে ঢুকে গেল। সোনা, এই দেখেন অস্ট্রেলিয়ার মাটিতে ভাবছি, যার নাম হলো ডেভিড গোল্ড। কি নাম ধরে বলুন? David Gold. সে কোরআনের ভুল ধরতে গিয়েছিল বাবা, কোরআনের ভুল ধরতে গিয়ে আল্লাহর কি কুদরত, সে নিজেই কোরআনে ডুবে গেছে বা। খালি নিজেই ডুবে নাই, ওই ডেভিড গোল্ড অস্ট্রেলিয়ার মাটিতে এক নয়, দুই নয়, তিন নয়, চার নয় রে বাবা, যার লক্ষ লক্ষ মুরিদ ছিল বাবজি, খ্রিস্টানদের সব থেকে বড় পাদ্রী অস্ট্রেলিয়ার মাটিতে, যার নাম হলো ডেভিড গোল্ড, তার এক নয় দুই নয় লক্ষ লক্ষ মুরিদ ছিল। ও দেখেন এই মাসের এক তারিখের বাবা একসঙ্গে কোরআন কলমা পড়ে দশ হাজার মুরিদকে নিয়ে অস্ট্রেলিয়ার ওই আপনার খ্রিস্টানদের পাদ্রী যিনি ছিলেন, যার নাম ডেভিড গোল্ড, কোরআনের আওতায় এসে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। ও মুসলমান, একদিকে আমাদের কপাল ভাঙে আর আর একদিক দিয়ে মুসলমানদের কপাল জুড়ে যায়। আজ আমি আপনাদেরকে বলবো, ও মুসলমান আসুন, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা হয়ে যায়, কোরআনওয়ালা, মসজিদওয়ালা হয়ে যায়। ও মুসলমান, দেখবেন গোটা বিশ্বের যত বেঈমান রয়েছে, ইহুদি, নাসারা, খ্রিস্টান সবাই একদিন কলমার ছায়ার তলে আসতে বাধ্য। আজকে কেন কোরআন পড়বো না, নবীকে মানবো না, দিনকে মানবো না, ইসলামকে মানবো না? ওগো মুসলমান, কেন মানবো না? আজকে দিন পেয়েছি, কোরআন পেয়েছি, ইসলাম পেয়েছি, মসজিদ পেয়েছি, মাদ্রাসা পেয়েছি, এরকম মজমা বসতে পেয়েছি, বাপরে আজকে কেন আমরা মানব না? আজকে দিনের জন্য, ইসলামের জন্য নবী আমার তাইফের ময়দানে মার খেলেন। একটা নয়, দুটো নয়, দরদি, পেয়ারা নবী এগারোটি বছর নির্যাতন সহ্য করলেন, তাইফের ময়দানে রক্ত করলেন। বিশ্ব নবী দয়াল নবী বদরের প্রান্তে মার খেলেন, উহুদের প্রান্তে দান্দার মোবারক শহীদ করে দিলেন। ও মুসলমান দরদি, নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনায় গেলেন। আমার আল্লাহ বলেন, নবী গো, ওগো রাসূল, আপনাকে মক্কার জমিনে থাকতে হবে না গো হাবিব, আপনাকে তারা সহ্য করতে পারে না। ওগো নবী, আপনার মক্কাটা নিরাপদ নয়, আপনি এই মুহূর্তে মক্কা ছেড়ে মদিনাতে চলে যান গো হাবিব। আল্লাহ রব্বুল আলামিন নবীকে বলে দিলেন, প্যারা নবী মক্কা ছেড়ে মদিনায় যাবে। গজল আছে না? আগে গজল আছে না নাই? আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনাই। আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনাই। নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, নবী বলে হযরত আলী আছে বিছানা খালি, আমার বিছানায় শুয়ে যাও। আজ নবী গো আমার ঘড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। আব্দুল্লাহ পৃষ্ঠ হতে মায়া মিনার গর্ভে যেতে জন্ম নিলেন নবী মক্কাতে। আজ নবী গো আমার ঘোড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার বানায়া বাজার শুয়ে আছে সোনার মদিনায়। ওই নবীর নামে দুরুদ পড়িলে, ওই নবীর নামে দুরুদ পড়িলে আমি যে দুযোগ নিভে যায়। আজ নবী গো আমার গড়ায়া বাজার হিজরত করিয়া চলেন মদিনায়। ও মুসলমান দরদি আমার ভাইয়েরা, পেয়ারা নবী মক্কা ছেড়ে মদিনার পথে চলে গেলেন। আমার আল্লাহ বললেন, নবী আপনি মক্কার জমিনে থাকবেন না, কিন্তু যেদিন নবী মক্কা ছেড়ে মদিনার পথে যাবে রে বাবা, কাফের বেঈমানেরা আল্লাহ নবীকে ঘেরাও করে নিয়েছে, যেতে দেবে না। আল্লাহকে নবী বললেন, নবী গো, আল্লাহকে বললেন, ইয়া আল্লাহ, আমি মক্কা ছেড়ে মদিনার পথে কি করে যাব গো মাবুদ? কাফেররা ঘেরে নিয়েছে, আল্লাহ বলেন, নবী আপনি কোনো চিন্তা করবেন না, ওগো হাবিবুল্লাহ, আপনি এক মুঠো বালি তুলে কাফেরদের মাথায় তাশাহুদ পড়ে ছিটিয়ে দিন, আর আমি আল্লাহ কাফেরদের চোখ দুটো বন্ধ করে দেব, আর তাদের হাতের তল দিয়ে চলে যাবে। আল্লাহ বলে, নবী গো, আপনি গোয়ালি গোলা নিক্ষেপ করবেন, আর আমি আল্লাহ তাদের চোখ দুটো বন্ধ করে দেব। কোরআন বলেছে, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। নবী গো, আপনি কাফেরদের মাথাতে বালি ছিটিয়ে দিলেন, আর আমি আল্লাহ কাফেরদের চোখ দুটো বন্ধ করে দিলাম। ওগো হাবিবুল্লাহ, আপনি কোনো টেনশন করবেন না, মক্কা ছেড়ে মদিনার পথে চলে যায়। বিশ্বনবী মক্কা ছেড়ে মদিনার পথে যাবে। আল্লাহ নবী আবু বকরকে বলেছে, আবু বকর, ও আবু বকর, যখন বলা, আবু বকর বলে, লাব্বাইক ওয়া সাদাইকা রাসূলুল্লাহ। আল্লাহ নবী বললেন, আবু বকর তুমি ঘুমাও নাই? আহ, সঙ্গে সঙ্গে আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম করে বলি, আপনি যেদিন থেকে বলেছেন মক্কা ছেড়ে মদিনার পথে যেতে হবে, ওগো রাসূলুল্লাহ, আপনার পায়ের তলে আমার জীবনটা কুরবানি হয়ে যায়। ওগো নবী, আপনার পায়ের তলে আমার মা বাপের জীবন কুরবানি হয়ে যায়। হাবিবুল্লাহ সেদিন থেকে বলেছেন, আমি এক মিনিটের জন্যে আমি আবু বকর বিছানাতে কিন্তু ঘুমাই নাই। সুবহানাল্লাহ। মহব্বত কাকে বলে বাবা? হাদিসের মধ্যে এসেছে, ওই ব্যক্তি সব থেকে দিনদার, ইমানদার, কলমাওয়ালা, ইমানওয়ালা মা। হাদিসে বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাই মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি ইমানদার যে তার বিবি বাচ্চা, জমি, গাড়ি, বাড়ি, ধন সম্পদের থেকে আল্লাহ তার রসুলকে জীবনের থেকে বেশি ভালোবাসবে। তাই আমি আপনাদেরকে বলবো বাপরে, সাহাবারা নিজের জীবনের থেকে নবীকে ভালোবেসেছে, নিজের জীবনের থেকে আল্লাহকে ভালোবেসেছে। তাই আমি বলবো নদিয়াওয়ালারা, আমরা পৃথিবীতে যতদিন থাকবো নিজের জীবনের থেকে, বিবি বাচ্চা, জমি, গাড়ি, বাড়ি, ধন সম্পদের থেকে আল্লাহ তার রসুলকে জীবনের থেকে বেশি ভালোবাসবো। একটু হাতটা উঁচু করে দিয়ে বলুন ইনশাআল্লাহ। তুলুন না মা, কি গো, অনেকেই তুলল না, ওরা মনে মনে করছে যে তুললে বিপদ। হ্যাঁ, মনে করছে তুললে বিপদ, কিন্তু তুললে বিপদ নয় বাবা। যে তুললো সে জিতলো, আর যে তুললো না কি হলো? কি হলো? ওরা মনে করছে কেউ দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা কে দেখে? জোরে বলুন কে? যেটা কেউ জানে না সেটা কে জানে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখে থেকে যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে, কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। আজ আমি আপনাদেরকে বলবো, ওগো মুসলমানেরা, হাতটা তুলতে বড় ভয় হয়, কিন্তু দিনের জন্য নবী আমার মার খেলেন, সাহাবারা মার খেলেন, বিবিকে বা করলেন, সন্তানকে এতিম করলেন। ইসলামের জন্য তারা একদিন দুদিন তিন দিন চার দিন করে খেতে পাই না, নিজের জন্মভূমি ত্যাগ করে চলে গেছে। আজ আমি আপনাদেরকে বলবো, নদিয়ার মুসলমানেরা, আজ আমাদেরকে বিবিকে বা করতে হবে না, সন্তানকে এতিম করতে হবে না, নিজের জন্মভূমি ত্যাগ করে যেতে হবে না, আজ তিন দিন চার দিন না খেয়ে থাকতে হবে না। আজ আমি আপনাদেরকে বলবো, বাপরে, দুনিয়ার পরিস্থিতি পরিকাঠামো বড় খারাপ রে বাবা। আজকে গোটা ওয়ার্ল্ডে চাইছে ইসলাম থুবে না, কোরআন থুবে না, দিন থুবে না, কিন্তু আমি বলি মুসলমান, এ জাতি পৃথিবীতে যতদিন থাকবে ইসলাম থাকবে, কোরআন থাকবে, দিন থাকবে। কেন পারবে না? ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জাহেল পারেনি, আবু লাহাব পারেনি, উতবা পারেনি, সাইবা পারেনি, মুগিরা পারেনি, এই যুগের বেঈমান তারাও পারবে না। একটু চিল্লিয়ে বলুন ইনশাল্লাহ, যারা বলুন ইনশাল্লাহ। আজ আমি বলবো বাপরে, ও মুসলমান দরদি, আজকে কোরআনকে বাঁচিয়ে রাখতে হবে, কোরআনের হেফাজত করতে হবে। এই কোরআন নিয়ে গোটা পৃথিবীর মাথা ব্যথা। আজ এই কোরআনকে জিন্দা করার জন্যে আমি আপনাদের কাছে লম্বা চওড়া বয়ান বক্তব্য নয় বাবা। ও মুসলমান, দিনের বেলায় দুই ঘন্টা বলেছি, আমি আপনাদের কাছে লম্বা চওড়া বয়ান করব না। আজ আমি একটাই কথা বলবো, ও মুসলমান, আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্যে, আল্লাহর দিনকে বাঁচানোর জন্যে, আল্লাহর হুকুমকে বাঁচানোর জন্যে, ইসলামকে টিকিয়ে রাখার জন্যে আমি আপনাদের কাছে একটু হাত পেতে দেব বাপ, এই ফাজিলনগর পেয়ারপুর মাদ্রাসার জন্যে। বাপরে, আজ মুসলমান দরদি, আপনাদের টাকা বিফলে যায়নি, পানিতে পড়েনি। এই দেখেন হাফেজ কোরআন তিনজন বসা, তাদের মাথায় পাগড়ি পরানো হবে। তিল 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 করে দিয়েছেন আপনারা। এই হাফেজ কবরে আপনাকে সাক্ষী নিয়ে নিয়ে যাবে। এ কবর হাফেজ আপনাকে কিয়ামতের দিনে আল্লাহ বলবে, হাফেজ রে, যারা দুনিয়ার বুকে হাফেজ বানিয়েছিল, কোরআনের খিদমত করেছিল, তাদেরকে জান্নাতে নিয়ে চলে যা। সেই দিন হাফেজে কোরআন আপনাকে জান্নাতে নিয়ে যাবে, কবরে নাজাতের ফয়সালা হবে। তাই এই হাফেজে কোরআনকে বাঁচানোর জন্যে, এ কোরআনকে মজবুত করার জন্যে আমি আপনাদের কাছে একটু হাত উঁচু করে দেব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা না, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, লাখ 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 টাকা করে বলি। আজ আমি আপনাদের কাছে লাখ লাখ টাকা বলবো না, আজ আমি আপনাদের ভিতরে এই মজলিসের ভিতরে দশজন দরদিকে বলবো। বহু টাকা বহু দিকে চলে যায়, বেবি বাচ্চার পিছনে যায়, ছেলে মেয়ের পিছনে চলে যায়, আত্মীয় স্বজনের পিছনে চলে যায়। আল্লাহর কোরআনের পিছনে খরচ করার জন্যে আমি একবার তকবীর দেব। তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে মাত্র দশ হাজার টাকার দাতা বলে, হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল না, আমি আল্লাহর কোরআনের জন্যে আমি দশ হাজার টাকা দেব ইনশাল্লাহ। আমার মা চলে গেছে, আমার বাপ কবরে চলে গেছে, জানি না মা বাপ কে হালতে কবরে আছে। আমার মা বাপের জন্যে ও হুজুর, আমার মা বাপের জন্যে একটু দোয়া হয়ে যাবে। তাই আল্লাহর কোরআনেরকে হেফাজত করার জন্যে দশটা হাজার টাকার দাতা আমি একবার তো
আমাদের প্রধান অতিথি এই জলসার মাস্টারমশাই হাই স্কুলের দশ হাজার টাকা।
সুবহানাল্লাহ, কই উনি? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এই দেখেন কই কে লিখছে কোন দিকে? ওই দেখেন প্রধান অতিথি মাস্টার সাহেব, উনি বলছেন আমি দেব। একটু চিলিয়ে বলি না রে তুমি। আহা আল্লাহ, এক্ষুনি দোয়া হবে বাপ, এক্ষুনি দোয়া করব। আল্লাহ রফিয়ার বান্দা মাস্টার সাহেব ছিল, এ সর্বপ্রথমেতে দশ হাজার টাকা দিল। এই আরো তুমি করি আমি করি গরবানা, মাস্টার সাহেবকে তুমি মাওলা কখনো ভুলো না। আরো দোয়া করি আমি করি গো মিনতি, দিও গো দিও তুমি তার দিও গো উন্নতি।
ও মুসলমান, সর্বপ্রথম মাস্টার সাহেব একজন হয়ে গেল। আমি আপনাদেরকে বলবো, এই মজলিসের ভিতরে ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে নিচে রে বাবা, এই মাদ্রাসার বহুত কাজ বাকি অসম্পূর্ণ আছে। তাই আমি বলবো বাপ, দুই নম্বরে একজন দরদিকে বলবো বাপ মা তোর দশ।
ওই হাই স্কুল পাড়ার সাত্তার সাহেব দশ হাজার টাকা দিচ্ছে।
সুবহানাল্লাহ। আব্দুল সাত্তার সাহেব,
হাই স্কুল পাড়া, ফাজলুল হাই স্কুল পাড়া।
ফাজিলনগর হাই স্কুল পাড়া, উনি বলছেন আমি দশ। একবার চিলিয়ে বলি না রে তুমি আল্লাহ রফিয়ানা বান্দা আব্দুল সত্তার সাহেব ছিল দশ হাজার টাকা। দেখো দু নম্বরে হলো। এই আরো দোয়া করি আমি বান্দারও কারণ দিও গো বান্দাকে তুমি সুখের জীবন, সত্তার গাফারো তুমি ও গো পাকো বাড়ি, মিজান এনে কি তুমি গো করে দিও ভারী। ও মুসলমান, দুই নম্বর হয়ে গেল। আমি বলবো বা নবীর সুন্নতকে জিন্দা করার জন্যে, নবীর দিনকে বাঁচানোর জন্যে, নবীর চোখের পানিটুকুন মুছিয়ে দেবে রে বাবা। আল্লাহ নবী বলেছে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শাহিদিন। নবী বললেন, ফিতনার জামানায় নবীর একটা সুন্নতকে জিন্দা করবে যারা, তারা আমল নামায় একশতম শহীদের দরজা হয়ে যাবে। তাই আমি বলবো বাপ, কে আছে এত বড় মজলিসের ভিতরে তিন নম্বর দশ হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমত করবো, একটু হাত উঁচু করে বলিবা ইনশাল্লাহ। আর একজন তিন নম্বরে ডানে বায়ে পিছনে সামনে ওপরে নিচে, জি তিন নম্বরে নবীর চোখের পানিটুকুন মুছানোর জন্যে, নবীর সুন্নতকে জিন্দা করার জন্যে, নবী বলেছেন যারা নবীর একটা সুন্নতকে জিন্দা করবে তার আমল নামায় একশত শহীদের মর্যাদা দেওয়া হবে। তাই আমি বলবো নাম্বার তিন দশ হাজার। ওই
আমার এক লাখ, আমার এক লাখ।
সুবহানাল্লাহ, উঠেন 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 উঠেন। এই দেখেন মর্দে মুজাহিদ ভাইজান আমার, এ মাদ্রাসার সেক্রেটারি জি, উনি বলছেন আমি দশ নয়, আমি এক লক্ষ টাকা। একবার চিলিয়ে বলি না রে তুমি কি তকবির গো? হ্যাঁ হা বাবা, একটু জোরে তকবিরটা হবে না? একবার জোরে বলি না রে তুমি।
একটু হাত তুলি বাবা, আহা, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রবিয়ানা বান্দা সেখানে সাহেব ছিল, এক লক্ষ টাকা দেখো মাদ্রাসাতে দিল। আরো দোয়া করি আমি করি গরবানা, সেখানে সাহেবকে তুমি মামলা কখনো ভুলো না। আরো দোয়া করি আমি করি শত শত, ভাইজানকে দিও তুমি তাহার মনের মতো। এক লক্ষ টাকা বলে করিব না হেলা, ভাইজানকে দিও গো তুমি জান্নাতের মেলা। আরো দোয়া করি আমি ভাইজানের জন্যতে, শান্তি সুখ দিও তুমি দুনিয়া বিছেতে। আরো দোয়া করি আমি করি শত শত, ভাইজানকে বানিয়ে দিও হযরত আলীর মতো। এ আমিন আমিন মালা সুম্মা আমিন, আর মদের দোয়া কবুল করো আল্লাহ আমিন। নারে তাকবীর।